হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি সাফায়াত মাহমুদ। আজকে আমরা কথা বলবো ইলেকট্রিশিয়ান পারমিট লাইসেন্স নিয়ে। অর্থাৎ যে সকল ইলেকট্রিশিয়ান ভাইরা বা টেকনিশিয়ান ভাইরা ইলেকট্রিশিয়ান পারমিট পরীক্ষা দিচ্ছেন, রিসেন্টলি তাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ ধাপে ধাপে আগামী এক মাস প্রায় ওনাদের পরীক্ষা হবে। তো এই পরীক্ষার পূর্বে আপনাদের কিছু করণীয় দিক নির্দেশনামূলক বিষয় আমি আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, প্রথমে হচ্ছে এটি সম্পূর্ণ একটি ভাইবা পরীক্ষা, আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে থাকতে হবে। অর্থাৎ আপনি যা জানেন তাই আপনার কোয়েশ্চেন করা হবে, এখানে ঘাবড়ানোর কিছু নাই। আর হচ্ছে ইলেকট্রিক্যালের ভাইবার জন্য যে সকল ভাইবা রিলেটেড কোয়েশ্চেনগুলো পাওয়া যায়, আপনি সেগুলো দেখেন এবং প্র্যাকটিস করেন। অর্থাৎ সিলিং ফ্যানের কানেকশন, টিউবলাইটের কানেকশন, স্টার ডেল্টা স্টার্টার, transformer সম্পর্কিত কিছু জিনিস, অর্থাৎ আপনি সেই বেসিক জিনিসগুলো হচ্ছে সুন্দরভাবে দেখেন, প্রস্তুতি নেন এবং আত্মবিশ্বাসের সাথে কোয়েশ্চেনগুলো দেন। হ্যাঁ, আরেকটা অবশ্যই বিষয়, আপনি যখন যাবেন তখন যাওয়ার পরে ওইখানে যারা আপনার পরীক্ষক থাকবে, ওই পরীক্ষকরা হচ্ছে আপনার সম্মুখে বেশ কিছু ইনস্ট্রুমেন্ট টেবিলের উপর রাখা থাকবে এবং বলবে যে এই ইনস্ট্রুমেন্টগুলো সম্পর্কে বলার জন্য। এজন্য ইলেকট্রিক্যালের যাবতীয় যত ইনস্ট্রুমেন্টগুলো আছে আপনি অন্তত একবার হলেও সেগুলো চিনে রাখেন এবং সেগুলোর নামগুলা সুন্দরভাবে যাতে বলতে পারেন। আর ইলেকট্রিক্যালের যে সকল কিছু মিনিং আছে, অর্থাৎ পূর্ণরূপ আছে, যেমন এমসিসিবি, এমসিবি, তো এরকম মিনিংগুলো, আরসিসিবি, আরসিবি, তো এই মিনিংগুলো সুন্দর করে আপনারা হচ্ছে একটু দেখে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো একটি পরীক্ষা হবে এবং এই লাইসেন্সের মাধ্যমে আপনারা দেশে এবং দেশের বাইরে, বিদেশেও আপনারা আপনাদের সুন্দর কেরিয়ার গড়তে পারবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।